শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। সকালকার বাসি বিছানা গোছানো হয়নি, তো এখন হচ্ছে সকালকার সব বাসি বিছানাগুলো গুছিয়ে নেবো। আর ওই খাটের হচ্ছে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর সবাই হচ্ছে দিদিরা মারা হচ্ছে সবাই ছাদে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে কম্বলটা ভাঁজ করে রেখে দেবো। মশারিটা খোলা হয়নি, মশারিটা খুলবো। আর কী বলতো বন্ধুরা, আমার চোখে যে কী বেরিয়েছে, এত ব্যথা করছিল, রাত্রে ভালো করে ঘুম হয়নি, ওই জন্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তার মধ্যে আবার ছেলের আজকে থেকে কলেজ শুরু হয়ে গেছে, তো ছেলে তো কলেজে যাবে। আর ওর বাবা তো কয়েকদিন হচ্ছে অফিস ছুটি নিয়েছিল, তো আজকে থেকে ওর বাবারও হচ্ছে অফিস আছে, তো ওই জন্য তাড়াতাড়ি হচ্ছে রান্নাটা করব। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমটা ঝেড়ে নেবো। আর হচ্ছে রান্নাঘরে যাব, নিচের ঝুড়িতে বাসন আছে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। আর সকালকার জলখাবারে হচ্ছে আলু ভাজা করব আর হচ্ছে রুটি করব। কারণ হচ্ছে মা তো খায় না, কিন্তু ভাইরা আর বৌদিরা খাবে। মা তো রুটি খেতে পারে না, রুটি খেলেই গ্যাস হয়ে যায়, ওই জন্য হচ্ছে রুটি খেতে পারে না। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রেখে দিলাম। কম্বলটা আর বালিশটা হচ্ছে গুছিয়ে রাখবো, বিছানাটা ঝেড়ে নিব। আর হচ্ছে ডাইনিং রুমে যাব। আর আজকে দুপুরে সব নিরামিষই রান্না করব, যেহেতু আজকে সোমবার আছে, সোমবারে নিরামিষ করি, ওই জন্য সব নিরামিষই রান্না করব। শিম নিয়ে আসছে, শিম আলু বড়ি দিয়ে একটা তরকারি করব, আর আলু সিদ্ধ করে সয়াবিনের তরকারি করব। এইসবই করব আজকে।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে আজকে ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আজকে ওর বাবার অফিস যাবে, ছেলের কলেজ আছে, ওই জন্য তাড়াতাড়ি সকালে উঠেছি। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। আর যে রান্নাঘরে চলে আসলাম, একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে আলুটা সিদ্ধ করতে বসালাম। আজকে রান্না করবো আলু সিদ্ধ করে সয়াবিনের তরকারি করবো, আর শিম আলু বড়ি দিয়ে একটা তরকারি করবো। এই যে ওই জন্য আলুটা সিদ্ধ করতে বসালাম। আর ওদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। সয়াবিনটা সিদ্ধ করেনি, সয়াবিনটা একটু সিদ্ধ করবো। আর শিমটা যে কেটে নিয়েছি, বাজার থেকে আলু নিয়ে এসেছিলো, তো আলুটা ধুয়ে নিয়েছি। তো বাজার থেকে আলু নিয়ে এসছে, তো আলুগুলো হচ্ছে বালি ছিল, তো আলুটা ধুয়ে নিয়েছি আর ঝুড়িতে রেখে দিয়েছি। এইসবে আজকে রান্নাটা করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে, ও স্নান হয়ে গেছে, ভাতটা হলে ভাতটা খেতে দেবো। সকালের খাবার হচ্ছে আলু ভাজা করেছিলাম আর রুটি করেছিলাম। তো ছেলেও আবার রুটি নিয়ে যাবে, তো বেশি করে একটু রুটিটা বানালাম, বাবাও নিয়ে যাবে রুটি, ওই জন্য সকালে তাড়াতাড়ি করে রুটি আর আলু ভাজা বানিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আলুটা সিদ্ধ হলে আলুটা ছিলে হচ্ছে সয়াবিনটা রান্না করবো, তারপর শিম আলুটাও রান্না করবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আগে সয়াবিনটা ভেজে নিব। আর ভাতটা হয়ে গেছে, ভাতটা মারটা গালালাম, দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম, সয়াবিন দিয়ে দিলাম, সবগুলো লাগিয়ে দিলাম, লবণ দিলাম, বাড়াবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, বের করবো। গ্যাসটা কমালাম, কড়াইটা ধোবো না, তেল দিয়ে দিলাম, ছোটো এলাচ দিলাম। যাও যাও তাড়াতাড়ি যাও। ছেলে কলেজে যাচ্ছে, পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাটা লাগিয়ে দিলাম, টমেটো দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, জিরা গুঁড়ো দিলাম, আদা বাটা দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। একটু মশলাটা ভেজে নেবো, তারপর আলুটা লাগাবো। আলু সিদ্ধটা লাগিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো সিদ্ধটা ঠান্ডা হয়ে গেছে, তো শক্ত হয়ে গেছে আলু। আলুটার মশলাটা ভাজা হয়ে গেছে, সয়াবিনটা লাগাবো। অংশু কাঁদছে, আমার ছেলে কলেজে গেল, তো ছেলের সঙ্গেই যাবে, ওই জন্য কাঁদছে। ঝোলের জন্য জল লাগিয়ে দিব, আলু দিব, ঢাকা দিব না, সিদ্ধ আছে। ঝোলটা একটু বেশি আছে, একটু কম হলে নামাবো। তারপর সিমটা রান্না করবো।
সয়াবিন তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। রান্না হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করে নিয়েছি। আর ওর বাবা হচ্ছে খেয়ে দিয়ে চলে গেল অফিসে, আর ছেলে তো অনেকক্ষণ আগেই চলে গেল কলেজে। তো যাই হোক, এই যে গ্যাস মুছে নিয়েছি। আর ওখানে হচ্ছে পান ধুয়ে রেখে দিয়েছি, কারণ হচ্ছে আমার মা তো পান খায়, তো বাজার থেকে পান নিয়ে এসেছিলো, তো পানটা ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে তরকারি, সয়াবিন আলুর তরকারি, বড়ি আলু দিয়ে শিমের তরকারি। আর আমার জন্য চা করে নিয়েছি। এখন চা খেয়ে স্নান করতে যাব। আর চোখে যে কি বেরিয়েছে, কি ব্যথা করছে, রাত্রে ভালো করে ঘুম হয়নি, খুব ব্যথা করছিল। তো যাই হোক, এখন চা খেয়ে স্নান করতে যাব। অংশুরা ছাদে গেছিলো, মা ওকে ছাদে নিয়ে গেছিলো, চলে আসছে, আবার কাঁদছে। তরকারিটা ঢাকা দিয়ে দিল। বাজে রাত্রে খাবার বানানো হয়ে গেছে, ভাত করেছি। আর দুপুরে হচ্ছে রান্না করে শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এখন রাত্রের খাবারটা বানালাম, ভাত রান্না করলাম। আর দুপুরে তো তরকারি আছে, ওই সব দিয়েই হয়ে যাবে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।